সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার পাঁচ মে দুই হাজার পঁচিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এ ভাইয়া কি অবস্থা বলো তো?
ভালো ভালো আছেন?
আজ হ্যাঁ ভালো আছো। আজকে আমদানি কম?
আমদানি অতটা নাই, অল্প।
ওটা নাই। এটা দাম কত চাচ্ছিলা?
দাম চাইছিলাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আট নয় মাস বয়স হবে না?
সাত আট মাস হবে।
সাত আট মাস বয়স হবে। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া। এইটার কত কি বলে ভাইয়া?
ভাই ষাট ভাঙবার কয়,
সাইড ভাঙবার কয়। দেওয়া যাবে কত?
দেওয়া যাবে ভাই ষাট হলে দিতে পারবো।
ষাট হলে দেওয়া যাবে। সাইড ভাঙতে বলে, ষাট পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
জাত, এটা জাত হলো ওই যে ওই ওই জাত, বাক্সতা জাত।
এই যে এইখানে একটা দেখছি, গরু মালিক নাই ওখানে, আমরা এই পাশে একটা দেখছিলাম। কি খবর আজকে আমদানি কম?
আমদানি কম,
দাম কেমন চলছে ভাইয়া?
দাম তো পঁয়ষট্টি আছে।
পঁয়ষট্টি চাচ্ছেন। কত কি বলে কাস্টমারে? ষাট ভাঙতে বলে। আচ্ছা, বেচে বেচি কত হলে করা যায়? ষাট পার হলে দেওয়া যায়। ষাট ভাঙতে বলে, ষাট পার হলে এটা দেওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ভাই কি খবর, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে একেবারে আমদানি কম নাকি?
একেবারে আমদানি কম ভাই, এই চারটে আছে,
চারটা আছে। কেনা বেচা কেমন?
চলতে আছে মোটামুটি, খারাপও না ভালো না।
ভালো না খারাপও না। এটা দাম কত চাচ্ছিলেন ভাই?
এটা আটান্ন আছে ভাই, পঞ্চাশ পাঁচশো একান্ন পর্যন্ত বলছে,
কত কি বলে? একান্ন পর্যন্ত। দেওয়া যাবে কত হলে?
চুয়ান্ন হলে দিয়ে দেবো।
চুয়ান্ন হলে দেওয়া যাবে। এটা লাস্ট চুয়ান্ন।
ঘাস তো খাইলে কোনো ঘাস
কত কত কত
মাল পাই দিবে
পুরো ভাই না ভাই, দেওয়া যাবে
ছয়ের নিচে, ছয়ের নিচে তো বেসান না, দুটো দাও
নাও।
কত কইছেন সাদাত ভাই?
নব্বই।
নব্বই। আর মাহবুব ভাই কত চাওয়া হয়েছে?
একশো দশ চাইছি।
ও চাইলে হইবে, অত দাম কি টাকা কি গাছের পাত খালি চাইলে দিবে লাগবে?
একশো দশ।
দিলে দিয়ে দাও।
কত কত হলে মানে নেওয়া যায়?
একশো ভাঙি ছাড়া তুই নেওয়া যাবে না, নিচে না চলবে না।
একশো ভাঙ্গি ছাড়া ওই দিক নেওয়া যাবে না।
গরু কিনছি তো অনেকগুলো, হ্যাঁ আটটা হয়ে গেছে।
অনেকগুলা। কতগুলা হয়েছে? আটটা হয়ে গেছে। যাবে কোথায়?
এটা টাঙ্গাল।
আজকের বাজার কেমন বলেন তো?
আজকে তো সোমবার, বাজারে তো ছোট হাট, কিন্তু ছোট গরু চাহিদা কম, বড় গরুর চাহিদা বেশি,
হ্যাঁ, চাহিদা বেশি। দাম কেমন, কম না বেশি?
মোটামুটি আছে নিয়ন্ত্রণে।
মোটামুটি আছে। তাহলে এই জোড়া নেওয়া যায় কত হলে?
পঁচানব্বই পর্যন্ত নেওয়া যাবে। আর কত নেওয়া যাবে?
পঁচানব্বই পর্যন্ত। আর ভাই দেওয়া যাবে কত বলে দেন লাস্ট?
ছয় হাজার হলে বেচবো ভাই, একশো ছয়।
ছয় বলতে একশো ছয় আর পঁচানব্বই, একশো ছয় আর পঁচানব্বই প্রথম দুইটা একশো ছয় আর পঁচানব্বই। আর ওই জোড়া, ওই জোড়া, ওই জোড়া ভাই?
একই দাম, একই দাম, একই দাম।
ওই দুটো আমার না, ওই দুটো আমার পছন্দ না।
ও ওই জোড়া পছন্দ না? ওই জোড়া পছন্দ। আর কামারি একই হলে দেওয়া যাবে, মানে একশো ছয়,
সাড়েটাই পছন্দ করছে খামারি।
কোনটা দাম দিবে? এখানে গরু আছে, দাম করাই আছে।
একশো ছয়।
মুই খালি ওখানে পড়ে
খোকা ভাই কি অবস্থা, কয়টা আছে আজকে?
চারটে ভাই, চারটে।
চারটা। বাজার কেমন আজকের ভাই?
বাজারটা এখন তো বেচতে পারলাম না ভাই, কিনা থেকে তিন চার হাজার
বেচতে পারেন না। আচ্ছা এইটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
ভাই।
এটা এভারেজ কত?
এভারেজ এভারেজ বাষট্টি হাজার টাকা করে পিস।
কত? বাষট্টি। বাষট্টি করে হলে দেওয়া যাবে।
তিনটে এভারেজ হবে একবার ফিস, বাষট্টি পয়সাও কম নাই।
বাষট্টি টাকা থেকে বাষট্টি পয়সা কম নাই।
পঞ্চাশ
হ্যাঁ এটা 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 কত হলে দেওয়া যাবে?
একবারে ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ছেচল্লিশ হাজার, একেবারে ছেচল্লিশ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছি। বয়সটা কম হবে,
দিলে কথা
পাঁচ ছয় মাস বয়স হতে পারে। কত বলা হয়েছে? বলা হয়েছে কত?
পঞ্চাশ
পঞ্চাশ।
দেবা, শেষ সময় দিবা এলো দামি তাহলে তো ষাট পাঁচপান্ন চালি পঞ্চাশ পঞ্চাশ। খালি নাভিটা দেখি নেওয়া,
হুম, পার্সেন্টেজ কম। চাচা বাবাজি এইটা কত যাচ্ছেন? বাষট্টি। আচ্ছা কত কি বলে? কত? চুয়ান্ন পঁচপান্ন। আর বেচা কেনার দাম ছয়, মানে ছাপ্পান্ন। এটা একটা শাহিওয়াল, পার্সেন্টেজ কম হবে, সাত আট মাস বয়স হতে পারে।
এই সাদাত ভাই, এটা কত বলা হলো? এটা এটা এটা
ওটা পঞ্চাশের নিচে,
পঞ্চাশের নিচে। কত চাই শেষমেশ?
ওটা ছাপান্ন হাজার চাই।
ছাপ্পান্ন হাজার চাই, পঞ্চাশের নিচে বলা হয়েছে। আচ্ছা, কয়টা হয়েছে টোটাল?
অনেক কটা।
চলেন তো দেখি আমরা। এ কয়টা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়ে গেছে সব শুকনা।
এ কয়টা হয়েছে? হ্যাঁ,
এটা হলো ছাব্বিশের কুরবানির জন্য।
ছাব্বিশে যাবে কোথায় এগুলা?
এগুলো যাবে কুষ্টিয়া।
কুষ্টিয়া ভাইয়ের জন্য।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এগুলো কি মানে খামারের জন্য?
হেলে খামারে
কেমন আজকের বাজার পেয়েছেন বলেন তো? মোটামুটি ভালো। শাহজাদ ভাই, আপনারা তো কন্টিনিউ করেন আজকের বাজার।
কন্টিনিউ আসি, দায়িত্বে আসি, যেভাবে আসতে বলছে ওইভাবে আইছে, গাড়ি নিয়ে আইছে।
হ্যাঁ
আবার শুকনা মাল কিনতেছি দেখে শুনে।
হ্যাঁ,
এই সকাল থেকে মাল কিনলাম এই কটা, আর দুটো ওইদিকে আছে এখানে।
সব দুইটা ওইদিকে আছে। আচ্ছা, দামগুলো জানা যাবে তো নাকি?
হ্যাঁ, দাম জানা যাবে অবশ্যই।
আচ্ছা, এটা কত হলো?
এখানে জোড়া নেওয়া আছে দুটো।
কত কিনলেন?
এটা আটান্ন,
এটা আটান্ন। তার পাশেরটা? এটা এটাও আটান্ন।
একই দাম।
এটা এটা
এটা হলো সাড়ে তিপ্পান্ন,
সাড়ে তিপ্পান্ন। তার পাশেরটা
এটা হলো সাড়ে বাহান্ন,
সাড়ে বাউান্ন। আর এটা এটা তিপ্পান্ন।
এটা তিপ্পান্ন, এটা পাঁচশো কম পঞ্চাশ।
এটা পাঁচশো কম পঞ্চাশ।
হ্যাঁ,
দিয়ে টোটাল এখানে হচ্ছে ছয়টা, আর ও পাশে দুইটা আছে, দিয়ে টোটাল হলো আটটা।
ছয়টা, দুটো আছে।
আর কয়টা হবে?
হবে এক গাড়ি যতক্ষণ মনে হয় পারে কিনতে।
এক গাড়ি মিলাইতে যতগুলো লাগে। আচ্ছা, সব মিলে আজকের বাজার কেমন?
আচ্ছা, মোটামুটি কিন্তু সোমবার তো একটু গরু আমদানি কম, দামও নিয়ন্ত্রণে আছে, কিন্তু আজকে গরু পাওয়া যাচ্ছে কেমন, দাম করে থুয়ে আসলাম, পরবর্তীতে যে দাম বাড়ে দিয়ে কিনবে এটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না, ওই দামে পাওয়া যাচ্ছে।
তার ভাইকে বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে সন্তুষ্ট? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছি। জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দর্শক, ও গাড়ি ভাড়া কত হয়েছে? রিজার্ভ রিজার্ভ কত?
নিজস্ব গাড়ি।
ও নিজস্ব গাড়ি। ওকে, ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে। আমরা যেটি দেখলাম যে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা একটু কম, কাস্টমারের সংখ্যাটা কম, দামটাও মোটামুটি রিজনেবলের মধ্যেই রয়েছে।